গুজবের ঘটনায় উত্তেজনা। ছেলে ধরা গুজবের ঘটনায় উত্তেজনা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে পুলিশকে লক্ষ্য করে ব্যাপক ইট বৃষ্টি চালানো হয়। পুলিশের বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়। শুক্রবার রাতে আসানসোল উত্তর থানার ব্লু ফ্যাক্টরি সংলগ্ন এলাকার ঘটনা। এই ঘটনায় এক সিভিক সহ বেশ কয়েকজন পুলিশ আহত হয়েছে বলে খবর।
কোনো ছেলে ধরা টাইপের একটা গুজব। তো পুলিশের কাছে খবর যায়, পুলিশ যথারীতি এখানে যেহেতু একটা অ্যাবান্ডান্ট মাইন্স আছে, পুলিশ খুব অ্যাক্টিভ থাকে, পুলিশ আসে এবং পুলিশ আসাতে আমাদের আদিবাসী সমাজ আছে এখানে, পরপর চার পাঁচটা গ্রাম আছে, তারা পুলিশ দেখে একটু ঘাবড়ে যায়। রাত্রেবেলা নটার পর তারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। সেখান থেকে একটা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, পুলিশের সাথে বাগবিতণ্ডা হয়, বচসা হয়। এইটাই আজকে এখানে এখন একটা ঘটনা হয়েছে।
এই ঘটনার জেরে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মোবাইল ভ্যান এবং পুলিশের আরো টিম যারা রেগুলার পেট্রোলিং এ ছিল, এখানে একটা অ্যাজিটেশন হয়, খবর পায়, খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসে। তো আসা মাত্রই উইদাউট প্রভোকেশন পুলিশকে ওরা অ্যাটাক করে আর কি। তাতে আমাদের একজন সিভিক ভলান্টিয়ারের কিছু ইঞ্জুরি আছে, আরও কিছু মাইনর ইঞ্জুরি আছে।
পুলিশের গাড়ি কি ভাঙচুর হয়েছে?
পুলিশের কয়েকটা গাড়ি হালকা ড্যামেজ হয়েছে। তো আমরা হ্যাঁ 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 আমরা ইয়ে করেছি, কিছু লোককে অলরেডি ডিটেন করেছি, কিছু ভিডিও ফুটেজও আছে আমাদের কাছে, ওগুলো দেখে কারা অ্যাকচুয়ালি করেছে সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করছি।
আমরা দেখলাম তিন চারখানা গাড়ি। কি নিয়ে ঝামেলা হলো সেটা জানা?
একটা অ্যাজিটেশন ছিল, কি কেন হয়েছিল সেটা আমরা সব জানার চেষ্টা করছি।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।